আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি একটা পিঠা বানাবো। তো পিঠাটা বানানোর জন্য আমার নারকেল লাগবে। তো আমি নারকেল ভেঙে এখানে কুড়িয়ে নিচ্ছি। তো নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় চিনি দিয়ে হচ্ছে এটাকে একটু জাল করে নেব। তো এখানে নারকেলগুলো নিয়ে নিয়েছি, আর এখানে তিনটা নারকেল আছে। তো আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের ভেতরে এখন আমি নারকেলগুলো দিয়ে দিব। তো এখানে আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা হচ্ছে গোপালগঞ্জের ঐতিহ্যবাহী কিছু পিঠার মধ্যে জনপ্রিয় একটা পিঠা। তো এটা হচ্ছে আমাদের ওইদিকে খুব বেশি বানানো হয়, প্রায় ঘরে ঘরে। তো পিঠাটা আমিও খুব ভালো বানাতে পারি, আমাদের বাড়িতে সবসময় এই পিঠাটা বানানো হয়, সেখান থেকেই শিখেছি। তো এখানে হচ্ছে আমি নারকেলের ভেতরে কয়েকটা তেজপাতা, দারচিনি, সরি দারচিনি দিইনি, এলাচ আর তেজপাতা। আমি মিষ্টি খাবারে দারচিনি দেই না, এলাচ আর তেজপাতা দিয়েতেই সুন্দর একটা ঘ্রাণ আসে, তার জন্য হচ্ছে দিই। আর এখানে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে দেখেন পানি গলে গেছে। তো চিনিটা দিয়ে হচ্ছে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে হচ্ছে আমি একটু হাত দিয়ে দেখছিলাম চিনিটা একটু আঠা আঠা হয়ে গেলেই এটা পানিটা টেনে গেলে নামিয়ে ফেলবো। খুব বেশি ভাজলে হচ্ছে চিনি শিরাটা শক্ত হয়ে নারকেলগুলো শক্ত হয়ে যায়, এতে পিঠাটা খেতে ভালো লাগে না। তারপরে হচ্ছে ওটা নামিয়ে নিয়ে এখন আমি এখানে চুলায় দুধ দিয়েছি। আর এই দুধের মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি আটা সিদ্ধ করব। আটা ময়দা যে যেটা দিয়ে বানান দুইটা দিয়েই হয়, সুন্দর হয়। তো আমি হচ্ছে এখানে আটা দিয়ে বানাবো। তো এখানে হচ্ছে দুধ দিয়েছি, তার মধ্যে দিলাম পরিমাণ মতো পানি। আর দুধ দিলে হচ্ছে পিঠাটা নরম হয়। আমি এর মধ্যে একটু সয়াবিন তেলও অ্যাড করব, সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। আটা মারার সময় লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিলে আটার ডোটা একটু মিষ্টি মিষ্টি হয়, পিঠাটা খেতে ভালো লাগে। তো আমি একটু সয়াবিন তেল দিয়েছি, সয়াবিন তেলটা দিলেও কিন্তু পিঠাটা নরম হয়, দুই তিন দিন রেখে খাওয়া যায়, শক্ত হয়ে যায় না। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো আটা দিয়ে আটাটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আটাটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে তো মেখে ডো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পিঠা বানাতে চলে যাব। তো এখানে হচ্ছে পিঠাটা বানানোর জন্য আমি রুটি করে নিচ্ছি, আর বড় করে রুটি বেলে তারপরে হচ্ছে আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে হচ্ছে ছোট ছোট করে কেটে নিব। তো এখানে রুটিটা বানানো হয়ে গেছে, এখন আমি গ্লাস দিয়ে কেটে কেটে নিচ্ছি এইভাবে। তো এখানে হচ্ছে গ্লাস না থাকলে আপনারা যে কোনো কৌটার মুখ দিয়েও করতে পারেন।
তো পিঠার রুটিগুলো কেটে নিয়ে এখন হচ্ছে আমি এগুলো একে একে সবগুলো একইভাবে তৈরি করে নেব। আর এখন হচ্ছে আমি পিঠাগুলো বানাবো। আর পিঠাগুলো আমি কিভাবে বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা রুটির টুকরো নিয়ে তার মধ্যে হচ্ছে কিছুটা নারকেল দিয়ে তারপরে এভাবে একটু চেপে চেপে মুখটাকে জোড়া লাগাতে হবে। এরপরে হচ্ছে মুখে ডিজাইন করতে হবে। তো এটা হচ্ছে আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে, আমার মুখের ডিজাইন করাটা অনেক সুন্দর হয়, নিজের প্রশংসা নিজেই করছি। তো এখানে হচ্ছে আমার পিঠাগুলো সব একে একে এইভাবে তৈরি করে নিব। আমি কিন্তু এখানে দুই তিনটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কিভাবে বানাচ্ছি। তো এভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই শিখে নিতে পারবেন, সেভাবেই আমি ভিডিওটা তৈরি করেছি। তো এভাবে করে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে বানানো। আমি কিন্তু বিয়ের আগে কোনো কিছুই পারতাম না, বিয়ের পরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমি সব কিছু করতে করতে এখন শিখে গেছি। মানে আছে না যে নিজে কিছু করলে কিন্তু সেটা শেখা হয়ে যায়। বাড়িতে সব সময় সবাইকে বানাতে দেখেছি কিন্তু নিজে কখনো করিনি, কিন্তু বিয়ের পরে সব নিজে নিজে চেষ্টা করতে করতে শেখা হয়ে গেছে। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে সব বানিয়ে একটু ফুল বানিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতে একটু সুন্দর লাগছে। আমার মেয়ে বলতেছিল আম্মু আমাকে একটা গোলাপ ফুল বানিয়ে দাও, তো তার জন্য একটা গোলাপ ফুল বানালাম। তো এখন আমি পিঠাগুলো ভাজতে চলে আসলাম। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তারপরে হচ্ছে পিঠাগুলোকে একে একে আমি ভেজে নিচ্ছি। আর এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম একটু লাল লাল করে ভাজলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজা হয়। আর পিঠাগুলো প্রথম ভাজার পরে একটু মুচমুচে হয়, ওটা খেতে বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে নরম হয়ে যাবে। আর এই পিঠা কিন্তু দুইভাবে খাওয়া যায়, এইরকম শুকনাও খাওয়া যায়, শুকনা খেতেও ভালো লাগে। আবার আছে আমরা হচ্ছে দুধ দিয়েও রান্না করে খাই। দুধের দুধটাকে জাল করে তার ভিতরে একটু চিনি দিয়ে এরপরে হচ্ছে পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়ে এভাবে খেলেও ভালো লাগে। কিন্তু আমি হচ্ছে দুধ দিয়ে এটা করতে পারিনি, কারণ পিঠা অল্প ছিল, যার কারণে দুধ দিয়ে করিনি, শুকনাই খাওয়া হয়ে গেছিল। তো এখানে হচ্ছে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর আমি হচ্ছে সবগুলো পিঠা একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে পিঠাগুলো, আর খেতেও কিন্তু এটা অনেক বেশি মজা। আপনারা যারা তো আমার আজকের পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।